সেটেলাইট চুক্তি করছে সেটেলাইট চুক্তি করবে কেন আমার সেটেলাইট আমি চালাবো ভারতের সঙ্গে যতভাবে সেটেলাইট চলবে কেন তার মানে ভারতের সেটেলাইট বাংলাদেশের যে কোনো জায়গায় এখন তাদের তদন্ত তদারকি করতে পারবে তাই তো

শেখ হাসিনা তার দেশে আমাদের দেশে সমস্ত শর্তের জলাঞ্জলি দিয়েছেন এইবারের সফরের মধ্যে আরে বাবা সে ভোটে গিয়ে বাবা জিতে সে টেন্টিনে একসাথে যেতে হয় তারপরে তার শপথ যে অনুষ্ঠানটা গেলেন একদিন আগেই গেলেন তার পণ্য দিন পর আবার যেতে হলে তাকে বিমানবন্দরে তাকে হসিফ করবার যদি কোনো মন্ত্রী পর্যন্ত নয় সৌদি আরবের ক্রাউন প্রিন্স

আমরা এটার বিরোধিতা করছি বিশ তারিখে ব্যাখ্যা আরো পরে দিতে বড় হয়তো আসলে সেরকম নেই কিন্তু করছেন আপনারা একটা সরকার জোর করে তো পনেরো বছর ধরে আসেই মনে করছে আরো বিপদ হতে পারে এই সাত জানুয়ারি নির্বাচন মনে একটা বন্ডাবি করলো না তারপরে প্রথম ভাব হতেছিল আমরাও জিতেছি আপনারা কোথায় জিতছেন এখন আমি জিজ্ঞেস করি বন্ধিত আপনারা কি জিতেছেন কোথাও অর্থনীতি খারাপ খারাপ মানুষের জীবন খারাপ আপনাদের জিনিসপত্রের দাম কম দাম বেশি এমন যে মানুষের রাজির স্বাস্থ্য বেছে দেশের কোনো রিজার্ভ ব্যাংক আমরা বিদেশি যেগুলো যুক্ত প্রয়োজনীয় জিনিস আমাদের অতি প্রয়োজনীয় জিনিস সেগুলো আমদানোর মতো টাকা আমাদের কাছে দিন কত বিদেশি হয়েছে তার লোন সহ প্রতি বছর কত টাকা দিতে হচ্ছে সেদিন আপনারা প্রত্যেক দেখেছেন এই টাকা বিধার মতো পর্যন্ত আমাদের অবস্থা নেই নিজের দলের মধ্যে বিভেদ কিরকম চলছে সেটা দেখছেন রাজপথে আন্দোলন বলেছেন আন্দোলন কোটার সরকারি সিদ্ধান্ত হাইকোর্টের সিদ্ধান্তের করছে আমার দুঃখ লাগে এই প্রথম দেশ একজন প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের ছাত্রদের বিরুদ্ধে বাড়ির করছেন ওই করে রায় কেন এর আগে এরকম সেই অন্তরে আন্দোলনে একটা জীবনকে ফাঁসি যায় পর্যবেশিত করেন নাই করেছেন তারপরে আমাদের এবার শিক্ষা দেওয়ার চেষ্টা করেন ছাত্রদের শিক্ষা দেওয়ার চেষ্টা করে নিয়ম কথা হচ্ছে আমরা দেখেছি বলেন দেবেন্দ্র বলেন আর যত পুলিশ অফিসার বিরেপ্তার বড় বড় সেক্রেটারি আরো যারা যারা বিভৃতির কারণে ইতিমধ্যে অভিযুক্ত হয়েছে প্রমাণ সহ তাদের ব্যাপারে সরকার তাকেও পর্যন্ত বড় পদক্ষেপ নেন 教育女性特别多。